আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এর উচ্চারণ শিখব। প্রথমে আমি পরিপূর্ণ তিলাওয়াত করছি, তারপর ইনশাআল্লাহ ভেঙে ভেঙে উচ্চারণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে প্রথম শব্দটি হলো বিসমিল্লাহ। বিসমিল্লাহ, এখানে সিন উচ্চারণ হবে। বিসমিল্লাহ হির রহ, এখানে প্রথমে হা, ছোট হা আসছে, এই জন্য হা উচ্চারণ হবে বিসমিল্লাহির রহ। তো র হা জবর রহ, এটাই উচ্চারণটা গুরুত্বপূর্ণ। অনেকের ক্ষেত্রে এটা উচ্চারণ হয়ে যায় রহমা, রহমা, রহ হবে না, রহ, রহ, এটা উচ্চারণের স্থান হলকের মাঝখান। রহমা নির্র, নির্র, নির্রা হবে না, নির্রা এটা ভুল, নির্র, নির্র। বিসমিল্লাহির রহমানির র, নির্র হিম, হিম হবে না, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা হয়ে যেতে পারে হিম, এটা কিন্তু ভুল উচ্চারণ, এটা হবে হিম, হলকের মাঝখান থেকে হাটা উচ্চারণ হবে। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহ, রহ এটা গুরুত্বপূর্ণ, রহমানির র, নির র এটাও গুরুত্বপূর্ণ উচ্চারণ, নির রহিম, লাস্টে হিম, হিম হয়ে যেতে পারে, এখানে হবে হি, হিম, হা হবে, হিম হবে না। তাহলে আমি পরিপূর্ণ আবার উচ্চারণ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জি, জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।